এশিয়া কাপের সুপার ডুপার হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তান ভারতকে একশো বাহাত্তর রানের টার্গেট দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে মিনিমাম বিশ থেকে পঁচিশ রান কম হয়ে গেছে। পাকিস্তান যখন ব্যাট করছে একদম শুরু থেকে অ্যাগ্রেসিভ, শুরু থেকে অ্যাগ্রেসিভ। একটা আউট নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে, সঞ্জু স্যামসন ক্যাচ ধরেছেন, এটা নিয়ে অনেক কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আউট অর not out. ফাকার জামানের ক্যাচ, যেখানে ফাকার জামান ধুমসে পিটানো শুরু করেছে, এটা একটা কন্ট্রোভার্সি হতে পারে। তবে পাকিস্তান দশ থেকে ষোলো ওভার, এই ষাটটা ওভারে রান এসেছে, অর্থাৎ তারা নিতে পেরেছে মাত্র আটত্রিশ রান। ভারত প্রথম নয় ওভার ব্যাকফুটে থাকলেও ক্যাচ মিস, একের পর এক হাতের ক্যাচ পড়ে যাচ্ছে ভারতের মতো প্লেয়ারদের কাছ থেকে। মানে ভারতের প্লেয়াররা কি খেললো আজকে, কি ফিল্ডিংটা করলো। তবে তারা কামব্যাক করেছে দশ থেকে ষোলো ওভার, এই ষাটটা ওভারে মাত্র আটত্রিশ রান। ঠিক এই কারণেই ভারত জেতার সম্ভাবনা। তবে পাকিস্তান যদি এই ম্যাচ জিততে হয়, অবশ্যই অবশ্যই শুরু থেকেই পাওয়ার প্লেতে উইকেট ফেলে দিতে হবে শুভমান গিল এবং অভিষেক শর্মার। অভিষেক শর্মার উইকেট যদি না ফেলতে পারে পাকিস্তানি বোলাররা, তাহলে এই ম্যাচ জেতার কোনো সম্ভাবনাই নেই। কারণ সে একাই হচ্ছে ধরেন যে বিশ বলে চল্লিশ পঞ্চাশ করে বসে থাকবে। পাওয়ার প্লেতে দেখবেন ষাট পঁয়ষট্টি রান করে ফেলছে। ষাট পঁয়ষট্টি যদি পাওয়ার প্লেতে করে ফেলে, তাহলে কিন্তু এই ম্যাচ আটকানো সম্ভব না। কারণ পাকিস্তানও কিন্তু পাওয়ার প্লেতে পঞ্চাশ প্লাস রান করছে, পঞ্চান্ন এক উইকেটে। কিন্তু একই রান যদি ভারতও করে ফেলে, পঞ্চাশ প্লাস রান করে ফেলে পাওয়ার প্লেতে, তাহলে এই ম্যাচ কোনোভাবেই পাকিস্তান জেতার সম্ভাবনা নাই। কারণ পাকিস্তান যে দশ থেকে ষোলো ওভার, এই ষাটটা ওভার আটত্রিশ রান নিয়েছে, এখানে ভারত অবশ্যই দেখবেন যে এখানে আগায় থাকবে। তবে শেষ তিনটা ওভারে যে রানটা আসছে, নাইলে কিন্তু রান একশো পঞ্চাশ হইতো কিনা সম্ভব, মানে এই সম্ভাবনাটাও ছিল না। তবে পাকিস্তানের কিছু বিষয়, যেমন ফারহান শুরুতেই হচ্ছে ক্যাচ মিস হয়ে যায়, সে একটা লাইফ পায় এবং সেখান থেকে যে দারুণ একটা ইনিংস খেলেছে, এই ইনিংসের জন্য তোমার কিন্তু চমৎকার মানে ক্রেডিট দিতে হবে ভারতীয় ফিল্ডারদের, বিশেষ করে অভিষেক শর্মাকে। চমৎকার ক্যাচ মিস করেছে, তারপর কুলদীপও ক্যাচ মিস করেছে, তারপর শুভমান গিল ক্যাচ মিস করেছে। তবে ফারহান হাফ সেঞ্চুরি করার পর যে সেলিব্রেশনটা করেছে, এবং সেটা ওয়ান কাইন্ড অফ একটা জবাব বলতে পারেন। এই যে হ্যান্ডশেক করে নাই ভারতীয় প্লেয়াররা গত ম্যাচে, অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচে, সেটারই একটা সেলিব্রেশন বলতে পারেন। পাকিস্তানি ব্যাটসম্যানদের মধ্যে একটা মানে উত্তেজনা কাজ করছিল যে যেভাবে হোক ম্যাচটাকে জিততে হবে, রান তুলতে হবে। কিন্তু দশ থেকে ষোলো ওভার, এই ষাটটা ওভারে পাকিস্তান একদম দুমড়ে মুচড়ে গেছে। চমৎকার বল করেছে ভারতের বোলাররা। তবে হার্দিক পান্ডিয়াও শেষ ওভারটা চমৎকার করেছে, যদিও শেষ বলটা ছয় হয়ে গেছে। তবে একশো বাহাত্তর রানের টার্গেটে পাকিস্তান যখন ভারতের বিপক্ষে বল করবে, ঠিক তখন কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদেরকে টপাটপ আউট করতে হবে, অথবা এই ম্যাচ বাঁচানো সম্ভব না। দেখা যাক পাকিস্তানি বলাররা কি করে। আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে।